Dragon ফল চাষ করে সাড়া ফেলেছেন গাজীপুরের মাসুম রানা ও রেজাউল করিম নামের দুই তরুণ উদ্যোক্তা। প্রথম বছরেই ড্রাগন ফল বিক্রি করে ত্রিশ লাখ টাকা আয়ের আশাবাদ তাদের। এদিকে ড্রাগন ফল চাষ প্রসারের লক্ষ্যে মাঠ পর্যায়ে সকল ধরনের সহযোগিতার আশ্বাস কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুরের কালিয়াকৈরের মধ্যপাড়া গ্রামের মাসুম রানা পেশা একজন ব্যবসায়ী। শখ করেই শুরু করেন এই ড্রাগন ফলের বাগান। গেল বছর পাঁচ বিঘা জমিতে নয় হাজার তিনশো চারা রোপণ করেন তিনি। আর তার সহযোগী উদ্যোক্তা হিসেবে আছে কলেজ শিক্ষার্থী রেজাউল করিম। ড্রাগন চারা রোপণের প্রথম বছরেই ফল আসে তার বাগানে। এখন প্রতিদিন কয়েক মণ ড্রাগন বিক্রি হচ্ছে এই বাগান থেকে। এমন সফলতা দেখে বিদেশি এই ফলের বাগান করতে আগ্রহী হয়ে উঠছেন অনেকেই।
ড্রাগন বাগান দেখার জন্য এখানে আসছি। এইটা আমি ইন্টারনেটে অনেক খোঁজ খবর নিছি। এটা অনেক পুষ্টিকর ফল এবং খুব সহজে স্বাবলম্বী হওয়া যায়।
এই বাজার এই এক একটা ফলের ওজন, আমি কালকের আগের দিন আসছিলাম, এখানে খাইছি, সাড়ে ছয়শো গ্রাম একটা ফলের ওজন হয়েছে।
আমি অনেক জায়গায় শুনছি এই তোরাগ এগ্রো ফার্মের কথা, পরে আমি খোঁজ খবর নিয়ে এখানে আসছি জামালপুর মধ্যপাড়া ইউনিয়নে। এখানে এসে নিয়ে দেখলাম বাগানটা অনেক সুন্দর।
এ বাগানে কাজ করে অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হচ্ছেন অনেকেই।
কারণ বাগান বিদেশি ফল মনে করেন দেশে আসছে, এখন দেখা বাগান খুবই আনন্দ লাগে, ঠিক আছে। তা কাজকর্ম খুবই ভালো, তাছাড়া মালিক যাবত ইনশাল্লাহ খুবই ভালো।
আল্লাহর রহমতে এই বাগানের ফল আমি দেখতেছি, অনেক ভিডিও দেখি, সমস্ত ভিডিওর মধ্যে এই বাগানের ফল সবচেয়ে বড় ফল এবং খাইতেও খুব সুস্বাদু। এই বাগানের ফল আপনার আটশো আটশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত ওজনের ফল এই বাগানে আছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব দেখে লেখাপড়ার পাশাপাশি ড্রাগন বাগান তৈরির স্বপ্ন ছিল এই তরুণ উদ্যোক্তার।
ইউটিউবে নানান ভিডিও দেখার পরে আমাদের ভিতরে জাগ্রত হলো আমরা একটা ড্রাগন বাগান করব। এর পরবর্তীতে আমরা ড্রাগন বাগানটা শুরু করি।
সরকারি সহযোগিতা পেলে বাগান আরও বড় করে এই ফল দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির কথা জানালেন এই উদ্যোক্তা।
বাংলাদেশের মানুষের খাদ্যের চাহিদা মিটিয়ে এই ফলগুলো জানি বহির্বিশ্বে রপ্তানি করা যায়। কোনো সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেয় সরকার, তাহলে এই বাগানের সংখ্যা আরও দিন দিন বৃদ্ধি পাবে।
ড্রাগন চাষ প্রসারের লক্ষ্যে কৃষকদের সব ধরনের সহযোগিতা করছে কৃষি বিভাগ। ড্রাগন ফল দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির ব্যাপক সম্ভাবনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
আমি আশা করি আমাদের গাজীপুরে, বিশেষ করে কাপাসিয়া, আমাদের শ্রীপুর, কালিয়াকৈর সদর, বিভিন্ন জায়গাতে কিন্তু আমাদের এটার একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে এবং আমরা সবসময় কৃষকের পাশে আছি এবং কৃষককে আমরা পরামর্শ দিচ্ছি।
এবছর গাজীপুরের বিভিন্ন উপজেলায় মোট আট হেক্টর জমিতে চাষ হয়েছে ড্রাগন ফলের। শুধু চলতি বছরে যে পরিমাণ ফল বিক্রি হচ্ছে তাতে প্রায় ত্রিশ লাখ টাকা আয় হবে বলে জানান উদ্যোক্তারা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.